শিবির বলতে Jamaat শিবির। তো জামাতের ইতিহাস যদি আপনি পূর্ব থেকে টেনে আসেন, যে Jamaat এমন একটি সংগঠন, যেই সংগঠনটি বাংলাদেশ একাত্তর স্বাধীনতার সময়ে যখন মানে এদেশের মানুষ নির্বিচারে হত্যা হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেই পঁচিশে রাত পঁচিশে মার্চ, সেই সময় Jamaat কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল এবং পাকিস্তানের সাথে সবসময় আঘাত করেছে বারবার। সেই কালো রাত পরবর্তী সময়ে ছাব্বিশে মার্চ তারা কিন্তু সব সময় পাকিস্তানের সাথে যোগাযোগ রেখেছে যে কোনো মতেই কোনো ক্রমেই বাংলাদেশকে আপনারা স্বীকৃতি দিবেন না। অর্থাৎ আমরা ধরে নিলাম, বাংলাদেশের জনগণ ধরে নিল যে Jamaat পঁচিশে মার্চের আগ পর্যন্ত বুঝতে পারে নাই বাংলাদেশ স্বাধীন হবে কিনা, কিন্তু পঁচিশে মার্চের কালো রাত পার হবার পর তো তাদের স্পষ্ট হবার কথা যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়ে যাচ্ছে। তো সেই বাংলাদেশের বিরোধিতাও করেছে, তার মানে Jamaat এই ভূখণ্ডের একটি বিরোধী শক্তি, সেটারই মানে বহির্প্রকাশ করেছে Jamaat শিবির। যেমন এই গণ অভ্যুত্থানে awamileague এর সাথে awamileague এর সাথে গুপ্তচরভাবে awamileague কে সহযোগিতা করেছে। যখন রাষ্ট্রের ক্ষতি করার চেষ্টা করছে awamileague, যখন রাষ্ট্রকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে awamileague, যখন এই রাষ্ট্রকে একটি নরকে পরিণত করেছে awamileague, তখন Jamaat শিবির তাদেরকে awamileague গুপ্তচর হয়ে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আপনি জানেন যে এই চব্বিশে জুলাই আন্দোলনে Jamaat শিবিরের যে ক্যাডাররা, তারা awamileague এর ছত্রছায়া থেকে awamileague নাম ধারণ করে তারা কিন্তু এই ছাত্র জনতাকে গুম করেছে, খুন করেছে, প্রকাশ্যে তারা গুলি করেছে, সেটির ভিডিও ফুটেজ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই পাঁচ তারিখের গণ অভ্যুত্থান যদি না হতো, তাহলে Jamaat সেই awamileague এর সাথেই থেকে যেত, দেশটাকে বিক্রি করার কাজেই তারা লিপ্ত থাকতো। কিন্তু একাত্তর যে যোদ্ধায়, একাত্তর মুক্তিযোদ্ধায় তারা প্রকাশ হয়েছে যে একাত্তর পরবর্তী সময়ে যখন দেশ স্বাধীন হয়েছে, আমরা রাজাকার হয়ে কলঙ্ক নিয়ে দেশে বেঁচে আছি, যদি এই পাঁচ তারিখের অভ্যুত্থান হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি আমরা এই জনগণের সাথে না থাকি, আমাদেরকে পুনরায় রাজাকার পুনরাবৃত্তি করবে। কাজেই তারা সেই গণহত্যার সাথে জড়িত ছিল, কিন্তু পাঁচ তারিখ পরবর্তী সময়ে তারা দৌড়ে এসে, মানে চোরের মায়ের বড় গলা যেমন, দৌড়ে এসে Jamaat শিবির বলার চেষ্টা করছে আমরা অন্যতম মাস্টার মাইন্ড, আমরা এটা করেছি, আমরা ওইটা করেছি। কিন্তু আপনি এখানে দেখেন, আজকে যেটা সাংবাদিক মিডিয়ায় বলে না, যেটা দেখায় না, আমি সেই কথাটি আপনাকে দেখিয়ে যাচ্ছি যে চার তারিখে যখন একটি সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা ছয় তারিখে ঢাকা আসো সকল জনগণ, মার্চ টু ঢাকা, ছয় তারিখে যে ডাক দেওয়া হলো ছয় আগস্ট, কিন্তু এখানে পাঁচ তারিখেই জনগণ ঢুকে গেল। পাঁচ তারিখেই জনগণ ঢুকে গিয়ে সেই অভ্যুত্থান, মানে চার তারিখে রাতে ঢুকে যেই পাঁচ তারিখে অভ্যুত্থান কনফার্ম করলো। এই সিদ্ধান্তটা কাদের ছিল? এই সিদ্ধান্তটা ছিল, আপনি বিভিন্ন ফেসবুক মিডিয়ায়, BNP মিডিয়া সেলে গিয়ে ঢুকে দেখেন যে সেখানে দেশনায়ক তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, BNP র যে সিনিয়র নেতৃবৃন্দ তারা এক একটা জায়গায় বসে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আওয়ামী লীগকে যদি আরও চব্বিশ ঘন্টা সময় দেওয়া যায়, awamileague সেই ক্ষেত্রে ভারতের ভারত সেনাবাহিনী সাপোর্ট করবে, ভারত গুপ্তচর সাপোর্ট করবে, র বিভিন্ন ষড়যন্ত্র করবে এবং চব্বিশ ঘন্টা সময় কম নয়। সেই চব্বিশ ঘন্টা সময়ে সরকার এদেশের জনগণকে গণহারে হত্যা করে, একটি নাটক সাজিয়ে গণহারে হত্যা করে BNP র উপর দায়ভার চাপিয়ে দিয়ে সরকার টিকে যাওয়ার একটি পরিকল্পনা পাই তারা করতে পারত। কিন্তু সেইটি দেশনায়ক তারেক রহমান জানতে পেরে, বুঝতে পেরে চার তারিখ রাতেই জনগণকে ঢাকায় চলে আসতে বললেন এবং পাঁচ তারিখে সকাল মানে বারোটার মধ্যে শেখ হাসিনা পালাতে বাধ্য করলেন। এখানে বুঝতে হবে অন্যতম মাস্টার মাইন্ড দেশনায়ক তারেক রহমান বা BNP. আজকে আমাদের ছাত্র জনতা, এই বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, নাহিদ, সার্জিস যা বলার চেষ্টা করছে, তারা তো ছাত্র জনতা নয়, তারা awamileague এর প্রোডাক্ট। তারা হচ্ছে সার্জিস যেভাবে বঙ্গবন্ধু আমার বাবা, বঙ্গবন্ধু আমার জন্মদাতা, যেভাবে সে বক্তব্য দিয়েছে, সে বক্তব্যগুলো বর্তমান সময়ে ভাইরাল হচ্ছে। তো সেই জন্মদাতা বঙ্গবন্ধুর সন্তান হয়ে সার্জিস, নাহিদ, হাসনাতরা কিভাবে এই এটার মাস্টার মাইন্ড হয়? সে মাস্টার মাইন্ড ওদের সেই ওদের যে আন্দোলনটা ছিল কোটা আন্দোলন, হাসনাত আবদুল্লাহদের যে আন্দোলন ছিল কোটা আন্দোলন, সেইটা ডিবির ওই হারুনের ভাতের হোটেলে গিয়েই ওরা জাতির পিতা হয়ে গেছে। ওরা যে জাতির পিতা সেটা ওই ডিবির ভাতের হাত হোটেলে গিয়ে টাকার বান্ডিল নিয়ে আপোষ করে ফেসবুকে যখন পোস্ট করেছে আমরা আমাদের আন্দোলন ছেড়ে দিয়েছি, তখন থেকে ওরা জাতির পিতা হয়ে গেছে। পরবর্তী সময়ে যখন অভ্যুত্থান হয়ে গেছে, তখন ছাত্র জনতার আবেগকে বাংলাদেশের যে সিনিয়র নাগরিক, প্রবীণ নাগরিক এবং প্রবীণ যে রাজনৈতিক বিদরা রয়েছেন, বিশেষ করে BNP র সিনিয়র নেতৃবৃন্দ এবং দেশনায়ক তারেক রহমান সন্তানের সন্তানের মতো দেখে তাদের আবেগকে মানে স্বতঃস্ফূর্তভাবে মানে পালন করার জন্য তাদেরকে সামনে দিয়েছে, বাবা তোমরাই দেশটাকে চালাও, কিছুদিন চালাও। সেই কিছুদিন চালাতে দিয়ে তারা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করছে, দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া, বাংলাদেশের অন্যতম মানে প্রত্যেকটি রাজনৈতিক দলের সিনিয়র নাগরিক এবং সকল রাজনৈতিক দলকে এমনভাবে মানে হিংসা বিদ্বেষ নিয়ে কথা বলেছে এবং মারাত্মক কিছু অ্যাটাক কথা বলেছে, যার কারণে আজকে তাদের পতন সুনিশ্চিত হয়েছে। আজকে তারা যে এনসিপি খুলেছে, সেই এনসিপিটি এমন পতন হয়েছে, তারা গোপালগঞ্জে গিয়েছে, গোপালগঞ্জে মার খেয়ে সেনাবাহিনীর গাড়িতে পালায় আসা লেগেছে। তারা চট্টগ্রামে মিছিল গণসমাবেশ করেছে, সেখানে তাদের চেয়ার মঞ্চ ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশের যে কয়টি জেলায় গিয়েছে প্রত্যেকটি জেলা এবং বিভাগে তারা অপমানিত হয়েছে। সর্বশেষ এই জুলাই ঘোষণাপত্র নিয়ে তারা যে একটি জাতির পিতা হওয়ার জুলাই ঘোষণাপত্রে হাসনাত আবদুল্লাহ বিশেষ করে কথাটি বলেছেই, বলেই ফেলেছে। অল্প বয়সের রাজনীতি করে তো, রাজনীতি তো বোঝে না, যার কারণে কথাটি বলে দিয়েছে যে জুলাই সনদ আমাদের হচ্ছে মানে মৃত্যু থেকে বাঁচার একটি সনদ, আমাদের মৃত্যু থেকে বাঁচার একটি পত্র। তো মৃত্যু থেকে বাঁচার পত্রটা কেমনে হচ্ছে? এই জুলাই অভ্যুত্থানের যে আপনারা দেখেছেন ডিবির হারুনের হোটেলে নিয়ে তাদেরকে বাবা সোনা বলে তাদেরকে শেখ হাসিনা সরকার।